সে মাদারহুড নষ্ট হয়েছে। আমরা যদি এখন ধর্মের কথা না বলি, আমরা ইসলামের কথা না বলি, আমরা সব সুন্দর সুন্দর কথা বললাম, এটা করতে হবে, সেটা করতে হবে, আপনি ইয়ে বাদ দেবেন, আপনার মদ বাদ দিবেন। আপনি আইন করছে সরকার, আমি জানি না কেন মদের আইন করেছে। আমাদের সম্মানিত চিফ গেস্টকে অনুরোধ করবো একটু কন্ট্যাক্ট রাখার জন্য। আমাদের ইয়াবার বিরাট সমস্যা, এডিকশনের বিরাট সমস্যা। আমাদের মা শিশুকে হত্যা করে, মা শিশুকে হত্যা করে, ছেলেরা মাকে হত্যা করে, মেয়ে মাকে হত্যা করে। বাংলাদেশ অহরহ হচ্ছে। এই যে বিভিন্ন জায়গা আমাকে বলে, স্যার কিভাবে অবক্ষয় রোধ করতে পারবেন, অবক্ষয় কিভাবে রোধ করতে পারবেন? অবক্ষয় রোধ বক্তৃতা দিয়ে অবক্ষয় রোধ হবে না, নৈতিকতার বিপর্যয় বক্তৃতা দিয়ে হবে না। আপনাকে নৈতিকতার নজির স্থাপন করতে হবে। You have to demonstrate you are a moral person. সেই মানুষ তৈরি করার জন্য মানারাত ইউনিভার্সিটি করা হয়েছে। আমরা যখন ইসলামী এডুকেশন